বাজারের মতো আলুর চিপস এখন বাড়িতেই বানিয়ে নিতে পারবে। এই চিপসটা কিন্তু খেতে সবাই খুব পছন্দ করে, বিশেষ করে বাচ্চারা কিন্তু ভীষণই ভালোবাসে। বাজারের অল্পতে কিন্তু মন ভরে না, তখন কিন্তু এইভাবে বেশি করে বাড়িতেই বানিয়ে নিতে পারবা। তো প্রথমে দেখো আমি আলু নিয়ে নিয়েছি এখানে চারটে। আলুগুলোকে প্রথমে খোসাটা ছাড়িয়ে নিব। এইভাবে সবগুলো আলুরই খোসা আমি ছাড়িয়ে নিচ্ছি। আলুর খোসা ছাড়ানো হয়ে গিয়েছে। এবার আমি একটা দেখো এই যে কাটার যে থাকে এরকম কিন্তু প্রায় সবার বাড়িতেই থাকে, তো এটা দিয়ে খুব সুন্দর করে কাটা যায়, এক সাইজের হবে, তার জন্য তুমি দা দিয়েও কেটে নিতে পারবে, কিন্তু শুধু পাতলা করে কাটতে হবে। এইভাবে দেখো আলুগুলোকে আমি খুব সুন্দর করে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। সবগুলো আলু কিন্তু আমি কেটে নিয়েছি। এবার দেখো খুব ভালো করে এগুলো ধুয়ে নিব। এইভাবে কিন্তু আমার কাটাটা অত সুন্দর হয়নি, তোমরা কিন্তু এর থেকে ভালো করে কেটে নিও। এটা কিন্তু খেতে খুবই ভালো হয়, তোমরা অবশ্যই বলছি একবার ট্রাই করে দেখো। আলুগুলোকে খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে এবার আমি একটা তাওয়ালের উপরে এটা রেখে দিব, যাতে এটা জলটা যে হয় জলটা যে আছে সেটা যেন শুকিয়ে যায়। এইভাবে আমি আধা ঘন্টার মতো এটা রেখে দিয়েছিলাম। যদি ফ্যানের তলাতে রাখো তাহলে কিন্তু আরও তাড়াতাড়ি হবে। এবার দেখো একটা বোলের মধ্যে নিয়ে নিলাম সব আলুগুলো। আর আলুতে যে মশলাটা ব্যবহার করা হয় সেটা এখন বানিয়ে নিচ্ছি। এক টেবিল স্পুন দিয়েছি আমি লঙ্কার গুঁড়ো, হাফ টেবিল স্পুন জিরের গুঁড়ো, হাফ টেবিল স্পুন হলো চিনি আর সামান্য একটু লবণ। তোমরা এখানে কালো মরিচ কালো মরিচের যে গুঁড়োটা হয় সেটাও দিতে পারবে, আমার হাতের কাছে ছিল না তাই আমি দেইনি। তো ওই মশলাটা কিন্তু এখন আমি মিক্সিতে পেস্ট করে নিব। এবার আলুগুলোকে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা প্রথমে হাই করে তেলটা গরম করে নিয়েছি, তারপর কিন্তু আলুগুলো যখন দিয়েছি তারপর গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম করে দিয়েছি। এবার সবগুলো আলুই আমি ভেজে নেব। বন্ধুরা, তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট করে জানিও কেমন হয়েছে, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও। আলুগুলো দেখো লাল লাল হয়ে গিয়েছে, এইভাবে একটু লাল করে ভেজে নিতে হবে। ভাজা কিন্তু হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিব। একটা পেপারের উপরে আলুগুলো নামিয়ে নিলাম। এই চিপসগুলো কিন্তু অনেকভাবেই করা যায়, তো এটা সব থেকে সহজভাবে সবাই ঘরের মধ্যে সবার ঘরের মধ্যে এরকম জিনিসগুলো থাকে, তো তোমরা কিন্তু সবাই এটা করে নিতে পারবে খুব সহজেই। এবার আমি আরও একবার দিয়ে দিলাম, একবার নামিয়ে আরেকবার সবগুলোই এবার ভেজে নিয়েছি। একটা বোলের মধ্যে এবার চিপসগুলো নিয়ে নিচ্ছি।
এইভাবে চিপসগুলো নিয়ে যে মশলাটা প্রথমে বানিয়েছিলাম সেই মশলার পেস্টটা যে করেছি সেটা এখন এর মধ্যে দিয়ে দিব, তাহলে কিন্তু এ খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। দেখো উপর থেকে এইভাবে ছিটিয়ে সব দিকে মিলিয়ে নিতে হবে, তাহলে কিন্তু দোকানের মতো চিপস তৈরি হয়ে যাবে। বাচ্চারা কিন্তু বুঝতেই পারবে না। আমার ছেলেদেরকে আমি এইভাবে বানিয়ে দিয়েছি, ওরা কিন্তু একদমই বুঝতে পারেনি যে এটা আমি বাড়িতেই বানিয়েছি। বলে মা খুব টেস্টি হয়েছে। তো এইভাবে তোমরা অবশ্যই বাচ্চাকে করে দিতে পারবে আর নিজেরাও কিন্তু খেতে পারবে। যদি ভালো লাগে অবশ্যই তোমরা একবার ট্রাই করে দেখো, খুবই ভালো আর কিন্তু খুব মুচমুচে হয় দেখো। আর সবাইকে ধন্যবাদ।